নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম অ্যাডেনিয়াম গাছের পরিচর্যার ভিডিও নিয়ে। বহুদিন অপেক্ষার অবসান, অ্যাডেনিয়াম গাছের আমরা কি পরিচর্যা করব, কি যত্ন করব, এই নিয়ে অনেকেই চিন্তিত। অনেকেই বলছিলে ভাই আমার কি অ্যাডেনিয়াম গাছগুলো মারা যাচ্ছে, এরকমভাবে প্রত্যেকটা গাছের পাতা শুকনো হয়ে ঝরে পড়ছে বা গাছের মাথায় শুধুমাত্র এরকম করে ফুলগুলো লেগে রয়েছে, কি করব কিছুতেই ভেবে উঠতে পারছি না। তো বন্ধুরা, আপনাদের ভাবা এবং প্রতীক্ষার আজকে অবসান হতে চলেছে। আজকে মূলত অ্যাডেনিয়াম গাছের মাটি পরিবর্তন, মানে যেটাকে আমরা রিপোর্টিং বলে থাকি আমাদের গার্ডেনিংয়ের ভাষায়, সেটা আজকে করব। তার পাশাপাশি গাছে ওভারঅল একটা খাবার দেবো এবং ওভারঅল আমরা গাছ রিপোর্টিং করার পর কি যত্ন নেবো সেটাই আজকের ভিডিও থেকে বিস্তারিতভাবে জেনে নেব। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হতে চলেছে, তাই সকলকে অনুরোধ রাখছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এবং যারা গার্ডেনিং বাংলা ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ভিডিও আরও আরও ভবিষ্যতে দেখার জন্য। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে রাখুন এরকম ভিডিও পরবর্তী সময় দেখার জন্য। চলুন বন্ধুরা, শুরু করা যাক সরাসরি ভিডিওটি। এই যে গাছগুলো দেখছেন এগুলো 6 ইঞ্চি মাটির টবের মধ্যেই রয়েছে এবং 6 ইঞ্চি মাটির টবের মধ্যে মাত্র 6 থেকে 7 মাস বয়স হবে গাছগুলো এবং তাতেই গাছগুলো দিব্যি বেড়ে উঠছে। এগুলো মূলত একটা গ্রাফটিং প্রজাতি, যে ইন্দোনেশিয়ান বা মালয়েশিয়ান ভ্যারাইটির গাছগুলো হয় সেই প্রজাতির গাছগুলো। আর এগুলো মূলত আমাদের দেশি রুট স্টকের ওপর গ্রাফট করা হয়ে থাকে। এই গাছগুলো বেশিরভাগটাই কোকোপিট মিডিয়ায় ছিল যখন আমি এনেছিলাম। আর আপনারাও যখন কিনবেন দেখবেন কোকোপিট বা পাতা পচা সারের মিডিয়াতেই থাকে এই গাছগুলো, কারণ বাইরে থেকে ইম্পোর্ট যেহেতু হয়। আর মূলত এই গাছগুলো এখন প্রতিস্থাপন করতে গেলে মাটিটাকে ঠিকঠাকভাবে আমাদের প্রিপেয়ার করতে হবে। তো এখানে মূলত নিয়ে নেওয়া হয়েছে পুরাতন গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট, আপনার কাছে যে কম্পোস্ট সার থাকবে নিয়ে নেবেন। এবং এখানে প্লেন বাগানের মাটি রয়েছে, তার সঙ্গে বালি ইতিমধ্যেই মেশানো রয়েছে। তো এই হচ্ছে একটা নর্মাল মাটি ওভারঅল। এবং এর সাথে এখানে আরও কিছু জিনিস অ্যাড করতে হবে, যেমন এর মধ্যে রয়েছে সরিষার খোল, বাদাম খোল, নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট। আর কি দিয়েছি? আর দিয়েছি ফাঙ্গিসাইড পাউডার। কারণ অ্যাডেনিয়াম গাছে যখনই আমরা রুটে সমস্যা লক্ষ্য করতে পারবো সেটা রুট থেকে ওভারঅল গাছে ছড়িয়ে পড়বে। তাই রুটকে প্রোটেক্ট করার জন্য এখানে ফাঙ্গিসাইড আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে। আমি এখানে M45 fungicide ব্যবহার করছি, যেহেতু এটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এবং গাছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দেওয়াটাই এখন শ্রেয় বলে আমি মনে করি, কারণ এটা সরাসরি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে নিয়ন্ত্রণে আনে এবং গাছের যে অংশ থেকে রোগ প্রতিরোধ সমস্যা দেখা দিচ্ছে সেটাকে কন্ট্রোল করে। চলুন বন্ধুরা, ধীরে ধীরে গাছগুলিকে রিপোর্টিং করি এবং আপনাদের দেখাতে থাকি সম্পূর্ণ ভিডিওটি।
যেমনটা আপনারা এখন দেখছেন, গাছগুলো এখন টব থেকে বার করব। ধীরে ধীরে একটা একটা করে এরকম করে টান দিয়ে দিয়ে বার করলেই বেরিয়ে যাবে, কিছু করার প্রয়োজন পড়বে না। আর আপনাদের যদি এইরকম করে গাছ বার করতে অসুবিধা হয় তাহলে আপনারা একটা কাজ করতে পারেন। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোতে মূলত এক সপ্তাহ মতো কোনো ধরনের জল প্রয়োগ করা হয়ে ওঠেনি, তার কারণে মাটিটা অনেকটা ড্রাই হয়ে গেছে এবং এর জন্যই গাছটা খুব সহজে উঠে আসছে। ঠিক এইভাবে করতে হবে এবং টবের নিচে যদি খোলামকুচি দেওয়া থাকে খোলামকুচিটিকে আলাদা করে নিতে হবে এবং মাটিটিকে আস্তে আস্তে আলতো হাতে এরকম করে ঝাড়িয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আকর্ষণীয় কটেক্স তৈরি হচ্ছে। ঠিক এইভাবে আপনাদেরও টব থেকে বার করে নিতে হবে এবং মাটিটাকে ঝাড়িয়ে নিতে হবে। এই দেখুন, ঠিক এইভাবে কতটা সিম্পলি ভাবে বারটা করে নিচ্ছি দেখুন। আর গাছকে মূলত এরকমভাবেই আমাদের বার করে নিতে হবে, বেশি টানাটানি করে বার করলে চলবে না। সহজ একটা টিপস আপনাদের বলে দিলাম, এই টিপসটা ফলো করে দেখুন, খুব সহজেই আপনারা টব থেকে গাছগুলি বার করে নিতে পারবেন। এরপর আমাদের যে কাজটা করতে হবে, সয়েল প্রিপারেশান। তো মূলত এই যে সয়েলটা বার করলাম, এর সাথেই খাবার অ্যাড করে আপনারা বসাতে পারেন বা নতুন সয়েল দিয়ে খাবারটা অ্যাড করে বসাতে পারেন। দেখতে থাকুন, সম্পূর্ণ বিস্তারিতটা দেখাচ্ছি ধীরে ধীরে। এরপর যেটা আপনারা করবেন সেটা সবার আগে বলছি, এই যে নর্মালি যে মাটিটা আমরা গাছটা থেকে বার করলাম, এই মাটিটাকেই আজকে আমি কাজে লাগাচ্ছি। আর এই গাছ দুটোকে আপনারা অনেকে দেখেছি দুদিন একদিন ফাঙ্গিসাইড মাখিয়ে রোদ্দুরে ফেলে রাখে বা টাঙিয়ে দেয়, এরকম কোথাও ঝুলিয়ে দেয়, এরকমভাবে কোথাও ঝুলিয়ে দিয়ে থাকে। কিন্তু আপনারা এই কাজটি করতেও পারেন বা নাও পারেন, কোনো সমস্যা পড়বে না, খুব একটা সমস্যা হয় না। যেহেতু গাছগুলোর মধ্যে জল হোল্ড করে থাকে। অনেকের মতামত যে জলটি যদি আপনারা পুরো শুকিয়ে নিয়ে গাছটিকে প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে গাছের বৃদ্ধি খুব ভালো হয়। কিন্তু আমি আপাতত এই বিষয়টা নিজেও এক্সপেরিমেন্ট করে দেখেছি, কিন্তু কোনো এক্সট্রা কিছু পাইনি, শুধুমাত্র খাটনি একটু হলেও বৃদ্ধি পেয়েছে। তাই সরাসরি প্রতিস্থাপনটাই আমি সাজেস্ট করব, ঠিক আছে। এরপর চলুন মাটিটা বানিয়ে প্রতিস্থাপনটা করা যাক সম্পূর্ণটা। এরপর মাটিটাকে পুরো সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যে যে খাবারগুলো বললাম। এতে কেউ চাইলে অল্প পরিমাণে কোকোপিটও দিতে পারেন, কিন্তু কোকোপিট দেওয়ার কোনো এক্সট্রা দরকার পড়বে না, কারণ আমরা জানি অ্যাডেনিয়াম গাছে খুব একটা বেশি জলের দেওয়ার প্রয়োজন হয় না। আর কোকোপিটটা দিলে বেশি জল হোল্ড করে থাকলে মাটিটা অনেক সময় বেশি ময়েস্ট থাকার কারণে গাছের রুট রটের সমস্যা দেখা দিতে পারে। এরপর সেই স্পেশাল মিক্সড ফার্টিলাইজারটা আমি এখানে প্রয়োগ করব।
যেটা আমি তৈরি করেছি এই গাছগুলোর প্রতিস্থাপনের জন্য। আমার কাছে মূলত এই দুটো ছোট আর আরেকটা সবথেকে বড় অ্যাডেনিয়াম রয়েছে। সেই গাছটা অনেকেই বলছে কবে প্রতিস্থাপন করবে দেখাবে, সেটা নিয়ে অন্য কোনো দিন একটা আলাদা করে রিলেটেড ভিডিও হবে, কারণ সেই গাছটা প্রতিস্থাপন করতে গিয়ে অনেক কিছু জিনিস শেখার আপনাদের নিশ্চয়ই থাকবে, কারণ যেহেতু গাছটি বড়, আর বড় গাছ নিয়ে পরিচর্যা অনেকেই জানতে চান, অনেকেই শিখতে চান, তাই সেই জন্য সেই ভিডিওটা আর এইটার সঙ্গে অ্যাড করছি না। চলুন এই গাছটা প্রতিস্থাপন করেই এইভাবে মাটিটাকে বানিয়ে খুব ভালো আমরা গ্রোথ দেখতে পাবো। এবার অনেকেই বলছেন এর মধ্যে কি সিন্ডার অ্যাড করবো, কারণ জল যদি দাঁড়িয়ে যায়। কোনো কিচ্ছু করার দরকার নেই, প্লেন মাটি নিন, জাস্ট ওর সাথে কম্পোস্ট ইউজ করুন এবং যে মিক্স সারটা আপনাদের বানাতে বলুন সেই মিক্স সারটা ইউজ করুন। চাইলে অল্প একটু মোটা দানার লাল বালি মেশাতে পারেন, খুব ভালো কাজ হবে। চলুন প্রতিস্থাপনটা করে নিই। এই দেখুন ধীরে ধীরে প্রতিস্থাপনটা করতে হবে, জাস্ট এরকমভাবে খোলামকুচি দেবেন, দিয়ে অল্প পরিমাণে একটু মাটি ফিল করবেন, দিয়ে গাছটিকে বসিয়ে দিতে হবে। ঠিক এরকমভাবে যতটা পারবেন কটেক্সটিকে একটু ভেতর দিক করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ নাহলে কিছুদিন পরেই আবার কটেক্সটি মাটির ওপরে অনেকটা উঠে আসবে এবং ওভারঅল বৃদ্ধিটা কিন্তু খুব একটা ভালো হয় না। সেক্ষেত্রে দাঁড়িয়ে ধীরে ধীরে প্রতিস্থাপনের প্রসেসটা সম্পূর্ণটা লক্ষ্য করুন। এরকমভাবে প্রতিস্থাপনটা এখন আমাদের করতে হবে, নচেত আমাদের গাছের বৃদ্ধি খুব একটা বেশি হবে না। তো এরকমভাবে নেবেন, জাস্ট নিয়ে যে মাটিটা বানিয়েছেন পুরো টবের মাঝামাঝি পরিমাণে গাছটি বসাবেন পরিসরে এবং তারপর নর্মালি এই মাটিটাকে দিয়ে দেবেন। এবার অ্যাডেনিয়াম গাছ এই রিপোর্টিং করার কতদিন পর ডাল ছাঁটাই ছাঁটাই করবে বা সঙ্গে সঙ্গে করতে পারবে কিনা অনেকেরই জানার আগ্রহ হচ্ছে নিশ্চয়ই। আমি একটা কথা বলি, ডাল আপনারা সঙ্গে সঙ্গে কাটতে পারেন বা একটু রয়ে বসে কাটলে সবথেকে ভালো হয়। ডাল প্রুনিংয়ের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে চ্যানেলে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখুন, তাহলে আপনাদেরও সাহায্য হবে ডাল কাটিংয়ের ভিডিওটা পেতে। জাস্ট এইভাবে একদম হালকা হাতে করুন এবং যখনই জল দেবেন দেখবেন এই অংশটা অনেকটাই বসে যাবে এবং অনেকটাই গ্যাপ তৈরি হয়ে যাবে। যে অনেকেই ভাবছেন পুরো ভর্তি করে দিয়ে দিলে মাটি, এটা কোনো ব্যাপারই নয়। চলুন এরপর এই সেকেন্ড গাছটা বসানো যাক, তারপর ওভারঅল কি পরিচর্যা নেবো সেটা আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো।
জাস্ট এরকম টবের মাঝামাঝি নেওয়া আর এই মাটি দিয়ে ফিল করে দেওয়া। খুব সিম্পলি ব্যাপার। অনেকেই ব্যাপারটাকে কমপ্লিকেটেড করে ফেলো যে রিপোর্টিং ভুল হয়ে যাবে হ্যানা ত্যানা সেটা, কিন্তু কোনো সমস্যা হবে না। খুব হার্ডি গাছ অ্যাডেনিয়াম, শুধু পচন রোগটা থেকে গাছকে বাঁচাও, দেখবে খুব ভালো থাকবে। কারণ এই গরম যেহেতু আসছে, গাছগুলোতে একটু হলেও পচনের সমস্যা সৃষ্টি হতে পারে। আর এই পচনের সমস্যাটিকে আমরা যদি গাছ থেকে দূরে সরিয়ে রাখতে পারি, গাছের কোনো সমস্যা হবে না। এটা কিন্তু আমি হলফ করে বলতে পারি, কারণ বিগত 3 বছর হয়ে গেল আমার কাছে অ্যাডেনিয়াম গাছ রয়েছে এবং গাছটির চেহারা দেখে আপনারাই বলতে পারবেন যে গাছটি কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। আমি নিজে কিছু বলবো না, এই ভিডিও শেষে সেই গাছটি অবশ্যই আপনাদের একবার হলেও দেখিয়ে দেবো। চলুন বন্ধুরা, এই গাছগুলোর এবার পরিচর্যা কি নিতে হবে সেটা আপনাদের বিস্তারিততা বলি। এবং গাছগুলো প্রতিস্থাপনের পর অবশ্যই জল দিয়ে দেবেন। মাথায় রাখবেন যে গাছগুলিতে এখন যেহেতু রিপোর্টিং করা হয়েছে, মাটিটা হালকা ময়েস্ট ভাব রাখলে সবথেকে ভালো হয়। এই যে গাছগুলো আপনারা এখন রিপোর্টিং করা দেখলেন, এই গাছগুলো রিপোর্টিং করার পর ডাইরেক্ট সানলাইটে এখন অন্ততপক্ষে 2 থেকে 3 দিন রাখবো না, হালকা গাছের ছাওয়ার নিচে বা বড় গাছের নিচে বা পাশে রাখতে পারি। এগুলো গাছকে স্ট্রেস কমাতে এবং গাছের শিকড় বৃদ্ধি ঘটাতে কাজ করবে। যারা এখন প্রুনিং করতে চাইছো, এই জায়গা থেকে গাছগুলো প্রুনিং করে কেটে দিতে পারো, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি অনেক পরিমাণ ব্রাঞ্চেস তোমরা লক্ষ্য করতে পারবে। তা না হলে যখন প্রুনিং করব তখন সেই ভিডিওটা দেখে তোমরা প্রুনিং করে নিতে পারো। এবং এখন যে খাবার দিলাম, এই খাবারটা দেওয়ার পর গাছে অন্তত পক্ষে এখন 1 থেকে 2 সপ্তাহ কোনো ধরনের খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না। গাছটি 1 সপ্তাহ পর প্রুনিংয়ের ভিডিও দেবো, সেই ভিডিওটা তোমরা দেখবে, তারপর প্রুনিংটা করে নেবে, তারপর খাবারের শিডিউল স্টার্ট হবে, মানে কী বেসিসে খাবার দেবো যাতে গাছগুলো খুব তাড়াতাড়ি ফুল দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও বলে ভিডিওটা শেষ করব না, আর দেখাবো বড় গাছটা, তারপর ভিডিওটা শেষ করব। চলুন বড় গাছটা দেখে আসি। কি চিনতে পারছেন যারা পুরাতন দর্শকরা হয়েছে? এই দেখুন, সেই হচ্ছে অ্যাডেনিয়ামের গাছ, যেটা বিগত 2-2.5 বছর ধরে আমার বাগানে রয়েছে এবং বাগানের শোভা বৃদ্ধি করছে। গাছটিতে পাতার সংখ্যা এখন নেই বললেই চলে, শুধুমাত্র ফুলগুলো রয়েছে এবং নতুন ব্রাঞ্চেস বেরোনোর জন্য গাছটি সম্পূর্ণরূপে তৈরি। এই সময় দাঁড়িয়েই আমাদের গাছে প্রুনিং করতে হবে। তো এই গাছটা রিপোর্টিং প্রুনিং একসঙ্গেই হবে। সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখো। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসবে তোমাদের হেল্প করার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ জানাই সকল বাগানপ্রেমী বন্ধুদের।